দেখুন, আজকে ইলেকশন কমিশন দ্বারা নির্বাচনের নির্ঘণ্ট জারি করা হয়েছে। এখানে কংগ্রেস কর্মীরা যারা উপস্থিত ছিল তারা বলল, যেহেতু নির্ঘণ্ট জারি করেছে, আমরা একটু প্রার্থীর সমর্থনে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের যিনি প্রার্থী, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি আশীষ কুমার সাহা মহাশয়, আপনারা জানেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী হিসাবে মনোনীত হয়েছেন। প্রার্থীর সমর্থনে কর্মীরা আজকে বেরিয়েছে প্রচারের জন্য, ভোট চাইতে, এবং আমরা খুব আত্মবিশ্বাসী পশ্চিম ত্রিপুরা লোকসভার মানুষ এবং পূর্ব ত্রিপুরা লোকসভা যারা গণদেবতারা আছেন, ইন্ডিয়া জোটের প্রার্থীদেরকে বিপুল ভোটে ওনারা জয়ী করাবেন এই নির্বাচনে, আমার দৃঢ় বিশ্বাস রয়েছে।
অন্যদিকে শাসক দলের প্রার্থী বিজেপির প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব বলছে এক লাখের বেশি ভোট পাবেন না, এর নিচে পাবেন, সে বিষয়টা কিভাবে দেখছেন?
স্বৈরাচারী মানসিকতা, গণতন্ত্র যারা বিশ্বাসী, যারা অর্থ এবং বাহুবলে মাসেল পাওয়ারে বিশ্বাস করে, তাদের থেকে এর বেশি ভালো উক্তি আশা করাটা আমাদের, আমরা আশা করি না। আমরা বিশ্বাস করি জনগণের ক্ষমতার উপর, জনগণের মতদা মতদাতারা যারা আছেন তাদের সুচিন্তিত মতামত প্রকাশের উপর আমাদের আস্থা বিশ্বাস। আমরা জনকাছে জনগণের কাছে ভিক্ষে চাইছি, সারা ভারতবর্ষের যে দুর্নীতিগ্রস্ত সরকার প্রতিষ্ঠিত হয়েছে, ইলেকটোরাল বন্ড নিয়ে যে না খাউঙ্গা না কিসি কো খানে দুঙ্গা, যার ডায়লগ আজকে সবচেয়ে বড় ডাকাত, এক্সটর্শন অফ মানি দেখা যাচ্ছে উনিই করেছেন। কাজেই এই ডাকাতদের বিরুদ্ধে আমাদের, শুধু চোর না, এরা ডাকাত, কারণ E D, C B I, income tax লাগিয়ে কর্পোরেট জগৎ থেকে টাকা কিভাবে তুলতে হয় আপনারা সেগুলো আপনারা দেখেছেন সামাজিক মাধ্যমে, যদিও ইলেকট্রনিক্স এবং খবরের মাধ্যম এগুলো প্রচার করছে না, কারণ তারাও বিশাল অর্থ কাছে নতজানু। তো আমরা আমাদের বিশ্বাস রয়েছে আপামর ভারতবর্ষের জনগণের উপর, সঠিক মতদানের মাধ্যমে তারা এবার উচিত শিক্ষা ভারতীয় জনতা পার্টিকে দেবে বলে আমার দৃঢ় বিশ্বাস।